তোর যেখানে দুই চোখ যায় সেখানে চলে যাবি। তোর মতো কুচি চেহারা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না।
মা, আপনি কিছু বলেন না।
মা প্লিজ, তুমি কিচ্ছু বলবা না। এই তোর ব্যাগ কোথায়? ব্যাগ গুছাবো।
কি শুরু করলি তুই এগুলো?
এই আই রে।
আরে কি সব ড্রেস পরেছিস তুই? মানে এইসব কেউ পরে?
মা বাবা বিয়ে দিছে গ্রাম থেকে, তার তো আবার বিদেশি মেয়ে পছন্দ, তাই জন্য তাকে ইমপ্রেস করার জন্য পড়ছিলাম, কিন্তু সে তো আমাকে বাসা থেকে বের করে দিছে।
এইসব ড্রেস পরলে না বের তো করে দিবে। নিজের চেহারাটা একবার আয়নাতে দেখেছিস?
কি করবো বল, আমি তো জানি না কিভাবে কি করতে হয়। তুই তো এসব নিয়ে কাজ করিস, আমাকে একটু স্মার্ট বানিয়ে দে না, যেন ওর সামনে গেলে ওর আমাকে পছন্দ হয়।
ওয়েট ওয়েট, তুই ওর কাছে কেন যাবি? যে ছেলে তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই ওর কাছে কেন যাবি?
তাহলে কই যাব?
আচ্ছা, তুই তো ভালো স্টুডেন্ট ছিলি তাই না? তুই চাইলে তো ভালো চাকরিও করতে পারিস।
আগে অনেক চাকরির অফার পেতাম, কিন্তু আমি ভেবেছিলাম যে পুরো দমে সংসারটা করব, তাই চাকরি আর করি নাই।
এটাই তো ভুল করেছিস। শোন, আমি তোকে এখন থেকে যা যা বলবো তুই সেগুলো ফলো করবি, আর তোকে অনেক স্মার্ট হতে হবে।
তোর জন্য আমি চাকরিটা খুব কষ্ট করে ম্যানেজ করছি, এখন মন দিয়া কাজটা করিস।
তুই কি আমার কাজ শিখাইতেছিস? তুই জানিস আমি মালয়েশিয়া থাকতে কত হার্ডওয়ার্ক করতাম, কত কঠোর পরিশ্রম।